এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في القرآن الكريم: ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. الحمد لله. দেশে এবং প্রবাসে ঠিক এই মুহূর্তে যে সকল ভাই ও বোনেরা রেক্সল নিবেদিত কুরআন শিক্ষার এই কোর্সটি দেখছেন এবং পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। এই কোর্সটির উদ্দেশ্য মূলত সহজ পদ্ধতিতে তাজবিদের নিয়মগুলো অনুসরণ করে দ্রুত এবং শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিক্ষা করা। এই কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না, আপনারা কোরআন তেলাওয়াত শিখতে পারবেন। আপনারা যারা কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু কনফিউজ যে তেলাওয়াতে হয়তো কোথাও ভুল হচ্ছে, এই কোর্সটির মাধ্যমে আপনারা আপনাদের ভুলগুলো ধরতে পারবেন, পাশাপাশি ভুলগুলো সংশোধন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাসব্যাপী কোরআন শিক্ষার এই আয়োজনে স্পন্সর হিসাবে আমাদেরকে সহযোগিতা করেছেন রেডিয়েন্ট কেয়ার লিমিটেড এর অ্যান্টিব্যাকটেরিয়াল ব্র্যান্ড রেক্সল, এবং কো স্পন্সর হিসাবে আমাদের সাথে আছেন সিগনেচার গ্রুপ, এবং কোর্সটি পরিচালনায় সার্বিক সহযোগিতা করছেন Taqwa Online Madrasa. আমরা তাদের এই মহৎ উদ্যোগের জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো চলুন দেরি না করে শুরু করি আমরা আমাদের আজকের ক্লাস। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি হা হা হাকে যদি আমরা সংক্ষিপ্ত আকৃতি চিনতে যাই তাহলে এই লাল অংশটুকু যেটা দেখতে পাচ্ছি এটা হলো হার সংক্ষিপ্ত আকৃতি। এই সংক্ষিপ্ত আকৃতি নিয়ে কোরআন মাজিদের সংক্ষিপ্ত আকৃতিতে আয়াতের মাঝখানে বা আয়াতের শুরুতে যে কোনো জায়গায় আসতে পারে হা। তারপর যদি আমরা হাকে জবর দিয়ে শিখতে যাই তো আমরা এখানে দেখতে পাচ্ছি এবং হার মূল বর্ণ হ, এখানে আমরা দেখতে পাচ্ছি হ, এটা হলো হার বাংলার মূল বর্ণ। আমরা যদি হাকে জবর দিয়ে পড়তে যাই বাংলায় তাহলে আমরা যেটা দেখতে হবে এখানে হয়াকার হা, এটা হলো বাংলায় যদি পড়ি তাহলে হয়াকার হা, আর যদি আরবিতে পড়ি হা জবর হা। যদি আমরা যে পড়ি তাহলে হরস্বীকার হি, আর যদি আরবিতে পড়ি তাহলে হাজের হি, আর যদি পেশে পড়ি আমরা তাহলে হয়রস্বীকার হু, এবং আরবিতে পড়লে হা পেশ হু।
আমরা যদি তানবিন পড়ি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি হার মূল বর্ণ হ, এবং আমরা তানবিন যেহেতু একটা জবর আমরা আকারের উচ্চারণ নিলাম, আরেকটা জবরের জন্য আমরা এখানে নিচ্ছি হিডেন নুন অর্থাৎ দন্তন্য। তাহলে হয়কার হা দন্তন্য হান, হা দুই জবর হান। ঠিক আমরা যদি সেম ভাবে যদি জেড দিয়ে পড়ি তাহলে আমাদেরকে এখানে রস্বইকার নিতে হবে এবং নিতে হবে একটি হিডেন দন্তন্য। তাহলে হয় শিকার হি দন্তন্য হিন, হা দুই জের হিন। ঠিক সেম ভাবে পেশ দিয়ে যদি আমরা পড়ি তাহলে আমাদেরকে নিতে হবে হা রস্বইকার হু এবং হিডেন দন্তন্য। যদি আমরা আরবিতে পড়ি তাহলে হা দুই পেশ হুন। তো আমরা হরকত এবং তানবিন দেখলাম। এরপর যে আমরা দেখব জজম। আমরা যদি জজমের দিকে খেয়াল করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি, আমি বলেছিলাম যে জজমের জন্য পূর্বে একটি হরফ নিতে হবে, আমরা নিলাম হামজা এবং জবর, অর্থাৎ হামজার মূল বর্ণ সরেয়া এবং জবরের জন্য আমাদেরকে সরেয়া নিতে হবে। আমরা এখানে একটি সরেয়া নিলাম এবং হার মূল বর্ণ যেহেতু হ, সেখানেও আমরা এখানে একটা হ নিলাম এবং এখানে সাকিন দিলাম, তাহলে হচ্ছে কি সরেয়া হ আহ। আর যদি আরবিতে পড়ি তাহলে হামজা হা জবর আহ, আহ একটু ভিতর থেকে উচ্চারণ করতে হবে কারণ এটা পাতলা হরফ। আর যদি এটাকে আমরা জেড দিয়ে পড়তে যাই তাহলে আলিফের নিচে আমাদেরকে জেড দিতে হবে এবং একটা দিতে হবে জজম। তাহলে হামজা হা জেড ইহ, বাংলায় যদি লিখি তাহলে রশ্মি এবং হ ইহ। যদি পেশ দিয়ে যদি লিখি তাহলে হামজার উপর দিতে হবে আমাদেরকে পেশ এবং হার উপর আমাদেরকে জজম দিতে হবে অথবা সাকিন। এবং আমরা যদি এটাকে বাংলায় লিখতে যাই তাহলে আমাদেরকে দিতে হবে রস্যু এবং একটি হ অর্থাৎ উহ, আহ ইহ উহ। আমরা জজম দিয়েও শিখলাম। এবার যদি আমরা তাসদিদ দিয়ে শিখতে যাই তাহলে আমাদেরকে দেখতে হবে, কারণ আমরা আলিফ জবর আ লিখলাম অর্থাৎ হামজা জবর আ, এবং এখানে আমরা যদি একটা তাসদিদ দিই এবং উপরে একটা জবর দিই তাহলে আহা। এটাকে যদি আমরা বাংলায় লিখতে যাই তাহলে আমাদেরকে এখানে একটা সরেয়া নিতে হবে। আমরা আহ লিখলাম, হামজা জবর আ, আমরা মূল বর্ণ সরিয়ে নিলাম এবং তারপরে যে হা, হার মূল বর্ণ হ নিলাম এবং তারপরে যেহেতু আরেকবার তাসদিদের উচ্চারণ হরকতের মতন উচ্চারণ হবে সেখানে আমরা এখানে আরেকটা হ নিলাম এবং একটি জবর দিলাম অর্থাৎ আহা। যদি আমরা আরবিতে লিখি তাহলে হামজা হা জবর আহ, হা জবর হা, আহা। সেম আমরা যদি জেড দিয়ে লিখি তাহলে আমাদেরকে এখানে হামজা জেড দিতে হবে এবং তাসদিদ দিয়ে আমাদেরকে জেড দিতে হবে। সেই ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাবো যে হামজা হাজের ইহ হাজের হি ইহ হি। যদি বাংলায় লিখতে যাই তাহলে রশি এবং তারপর হ দিতে হবে ইহ এবং হরস্কার হি ইহ হি। যদি আমরা পেশ দিয়ে লিখতে যাই তাহলে হামজার উপর আমাদেরকে পেশ দিতে হবে এবং হার তাসদিদের উপর আমাদেরকে পেশ দিতে হবে, তাহলে হামজা হা পেশ উহ হা পেশ হু উহু। আর যদি বাংলায় লিখতে যাই তাহলে রস্যও লিখতে হবে এবং তারপর হ উহ এবং হা হ পেশ হু উহু। তো আমরা হা শিখলাম। তারপর আমরা যে হরফটা শিখব সেটা হলো খ। আমরা এখানে খর সম্পূর্ণ আকৃতি দেখতে পাচ্ছি এবং এখানে সংক্ষিপ্ত আকৃতিও দেখতে পাচ্ছি, অর্থাৎ এই পুরাটা হলো সম্পূর্ণ আকৃতি এবং এই লাল অংশটুকু হলো খর সংক্ষিপ্ত আকৃতি, উপরে নোক্তা এবং লাল অংশটুকু। তাহলে আমরা সম্পূর্ণ আকৃতি এবং সংক্ষিপ্ত আকৃতি দেখতে পেলাম। এখন আমরা দেখব খর বাংলার মূল বর্ণ। খ বাংলায় বানান করে লিখতে যেটা প্রয়োজন হয় প্রথমে সেটা হলো খ। আমরা খ নিলাম, কারণ আমরা যদি জবর দিয়ে লিখি তাহলে খ জবর খ। আমি বলেছিলাম যে কয়েকটা হরফ আছে যেটার জবরের উচ্চারণ বা জেরের উচ্চারণ বা পেশের উচ্চারণ আকার ইকার রস্যুকার নাও লাগতে পারে। সেখানে আমরা এখানে দেখতে পাচ্ছি খ, খর সাথে আকার দিলে হয়ে যাচ্ছে খা। তো আমাদের খর উচ্চারণ খা না, আমরা খ, তাই আমরা শুধুমাত্র খ নিব। যদি সেম আমরা যদি এখানে জের দিয়ে লিখতে যাই তাহলে আমাদেরকে খয়ের সাথে একটা রস্যিকার নিতে হবে, তাহলে খয়ের শিকার খি এবং খজের খি। আমরা যদি পেশ দিয়ে লিখতে যাই তাহলে আমাদেরকে এখানে খর নিচে একটি রস্যুকার লিখতে হবে এবং তাহলে খু এবং খর পেশ খু। তাই আমরা হরকত দিয়ে শিখলাম। তারপর যদি আমরা এখানে তানবিন দিয়ে শিখতে যাই তাহলে আমাদেরকে খ দুই জবর খন, আমাদেরকে এখানে খ, আমরা তো আকারের উচ্চারণ খই, তা আমরা এখানে একটা হিডেন নুন অর্থাৎ দন্ত ন নিব আরেকটা জবরের জন্য, তাহলে হলো খন। আর আরবিতে খ দুই জবর খন, বাংলায় খ দন্ত ন খন। এবং আমরা সেম যদি জেড দিয়ে লিখি তাহলে আমাদেরকে এখানে খ রস্বীকার নিতে হবে এবং নিতে হবে একটি দন্তন্য, কারণ দুটি জবর, তাই খ দুই জের খিন এবং খ রস্বীকার খি দন্তন্য খিন। আমরা যদি পেশ দিয়ে লিখি তাহলে খ দুই পেশ খুন। যদি বাংলায় লিখতে যাই তাহলে খ রস্বীকার খু এবং দন্তন্য খুন। এবং হরকত এবং তানবিন দিয়ে শিখলাম আমরা। এ পর্যায়ে আমরা শিখবো জজম দিয়ে, অর্থাৎ সাকিন। আমরা যদি দেখি তাহলে আমরা বলেছিলাম জজমের পূর্বে একটি হরফ নিতে হবে, আমরা আলিফ নিলাম এবং যেহেতু জবর, জবরের উচ্চারণ আকারের মতো, আমরা আলিফের জন্য সরিয়া নিব এবং আকার নেওয়ার প্রয়োজন নেই, তো আমরা এখানে একটি সরিয়া নিলাম।
এবং খর উপর দিলাম সাকিন। তাহলে খর মূল বর্ণ আমরা খ নিলাম, তাহলে আমাদের হয়ে গেল সরেয়া খ আখ। যদি আরবিতে লিখি তাহলে আমাদেরকে হামজা খ জবর আখ। যদি জেড দিয়ে লিখি ঠিক সেমভাবে আমাদেরকে রশ্মি নিতে হবে এবং নিতে হবে খ ইক। আর যদি আরবিতে দেখতে যাই তাহলে আলিফে নিতে হবে, আলিফের নিচে দিতে হবে একটি জেড এবং খর উপর জজম ইক। যদি পেশ দিয়ে লিখি তাহলে আমাদেরকে নিতে হবে রসু এবং একটি খ উখ। যদি আরবিতে লিখতে যাই তাহলে হামজা খ পেশ উখ। আমরা আমরা এই পর্যায়ে শিখব তাসদিদ দিয়ে। তাসদিদ দিয়ে আমাদেরকে শেখার জন্য যেটা নিতে হবে, আমরা প্রথমে আলিফ নিলাম, আলিফের মূল বর্ণ সরেয়া নিলাম, আমরা সরেয়া নিলাম, হামজা জবর আ সরেয়া। তারপর আমরা খর মূল বর্ণ খ নিলাম আখ। তাসদিদ যেহেতু দুবার উচ্চারণ হয় দ্বিতীয়বার হরকতের সাথে, সেজন্য আমাদেরকে এখানে নিতে হবে একটি খ এবং আকার। জবরের উচ্চারণ যেহেতু আখা, যদি আরবিতে লিখতে যাই তাহলে হামজা খ জবর আ খ জবর খ আ খ। আমরা বলেছিলাম যে কয়েকটা হরফের আকারের উচ্চারণ হবে না, সেখানে আমি আপনাদেরকে আকার দিয়ে লেখাতাম। তাহলে যদি বাংলায় লিখতে যাই তাহলে আখা হয়ে যাচ্ছে। তো আমরা যেহেতু আ খ আরবিতে, সেজন্য আমাদেরকে দুটি খ নিতে হবে পাশাপাশি এবং সরেয়া আ খ। আমরা যদি ঠিক সেম যদি আমরা জেড দিয়ে লিখতে যাই তাহলে আমাদেরকে লিখতে হবে রশি এবং খ, খ রসিকার খি ইক্ষি। আরবিতে লিখতে গেলে হামজা খ জের ইখ, খ জবর খ জের খি ইখি। আমরা যদি পেশ দিয়ে লিখতে যাই তাহলে হামজা খ পেশ উখ, খ পেশ খু উখু। বাংলায় রসু খ খ রসিকার খু উখু। আমরা তো খ হরফ জবর জের পেশ অর্থাৎ হরকত তানবিন জজম তাসদিদ দিয়ে শিখলাম এবং উচ্চারণের স্থান দেখলাম।
এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো
অনুষ্ঠানের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ফিরছি বিরতির পর, আমাদের সাথেই থাকুন।
রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান। মুমিনের দ্বারে দ্বারে আনলো বয়ে শাশ্বত মুক্তির ফরমান। এলো রমজান, এলো রমজান।